সো ডিফিকাল্ট এই প্রশ্নের উত্তর দেওয়া।
না, আমি এটা পারবো না।
না, দুজনেই দুজনই আছে।
কাউকে কাটতে পারবো না।
প্রশ্ন হচ্ছে, আপনার জীবনে সবচাইতে প্রিয় মানুষ চারজনের নাম বলবো আমি। এক হচ্ছে আপনার বাবা, আরেক হচ্ছে আপনার মা, আরেক হচ্ছে আপনার সন্তান, আরেক হচ্ছে আপনার হাজবেন্ড। এই চারজনের বাইরে বা চারজনের ভিতরে আপনার প্রিয় আরো কি কেউ আছে, না এই চারজনের সবচেয়ে বেস্ট?
আমার মনে করেন এই চারজনই আমার সবার থেকে প্রিয় জিনিস।
হ্যাঁ, আমরা জানি এই চারজনের সবচেয়ে প্রিয়। তো আমাদের প্রশ্ন হচ্ছে, এই চারজন থেকে এখন আপনাকে একজনের নাম কাইটে দিতে হবে, সো আপনি কাকে কাটবেন?
এটা তো কাটার মতন কেউই হইতো না।
না না, আপনার চারজনের মধ্যে একজনের নাম কাটতে হবে।
এখন কি কাটা যাইব? মা বাবা স্বামী সন্তান সবাই তো মনে করেন প্রিয় জিনিস।
না না, প্রিয় অবশ্যই, বাস্তবকে আপনার অবশ্যই মেনে নিতে হবে। সো একজনকে যা কাটতেই হবে, আপনি একজনের নাম কাটতে দেন।
আচ্ছা বাবা,
আপনার বাবাকে আপনি কাটতে চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো বাকি রইলো আপনার প্রিয় মানুষ হচ্ছে তিনজন। সো এখন তিনজনের থেকে আমি আবার বলবো আরেকজনের নাম কাটতে দেন।
আর একজনের নাম কাটে দিলে তো মনে করেন মা বাবা যখন বিয়ে হয় তখন আমরা স্বামী সন্তানই সবচাইতে প্রিয় জিনিস হয়।
আপনি কাকে কাটতে চাচ্ছেন?
তো মা বাবাই দূরে থাকতে হয়, স্বামী সন্তান
তার মানে দ্বিতীয় নম্বরে আপনি আপনার আম্মুকে কাটতে চাচ্ছেন, হাজবেন্ড এবং আপনার সন্তান। এখন নিয়তি আপনার কাছে আবার এসে দাঁড়ায় বলতেছে এখন আরেকজনকে আপনার এই জায়গাতে কাইটে দিতে হবে। এখন আপনি কাকে কাটবেন, আপনার সন্তানকে নাকি আপনার হাজবেন্ডকে?
দুটোটাই আমি ঠিক রাখতে চাই।
একজনকে নিয়তির কুলে আপনাকে দিতেই হবে, কিছুই করার নাই, বাস্তবকে আপনার মেনে নিতে হবে। সো এই জায়গায় আপনি কাকে কাটতে চান?
বাস্তব মনে করেন আমরা তো মনে করেন স্বামী সন্তান নিয়ে হচ্ছে সংসার, মা বাপ বিয়ার পর মা বাপ পর হয়ে যায়, তারপরে তো মনে করেন স্বামী সন্তান লই আমরা সুখে আছি, এদের মধ্যে আর আমি কোনো কাটাকাটি করতে পারবো
আপনার সন্তান এবং আপনার হাজবেন্ড, একজনের নাম আপনার কাটতেই হবে।
না, আমি এটা পারবো না,
না, আপনাকে বাস্তব মানতেই হবে আন্টি, কিছুই করার নাই, বাস্তবকে আপনি মেনে নিতেই হবে। সো আন্টি বলেন, আপনি কাকে কাটতে চান?
আমি এটা বলতে পারবো না,
একজনকে আপনি ছাড়তেই হবে, আপনি হয় সন্তান এবং স্বামী।
না আমি এটা পারবো না।
আন্টি আপনি বাস্তবটা দেখেন এবং আমাদের সমাজকে একটা শিক্ষা দেবেন।
সন্তান আমার স্বামী সবই সমান, এখন কারে তো এ কারে কয়ে মেয়েরা তো
একজনকে নিয়তি আপনার সামনে আসছে, আপনার অপশন দুইটা, হাজবেন্ড স্বামী, আপনাকে ছাড়তেই হবে। এই জায়গায় তো আর কারে তুলে কাকে, একটাকে ছাড়তেই হবে। সো আপনি বলেন এই জায়গায় কাকে ছাড়বেন?
স্বামী সারে।
আপনি সন্তানকে রাখতে চাচ্ছেন?
হ্যাঁ।